আইতে কাল যাইতে কাল, ঘুমাইবি আর কত কাল। চক্ষু মেলা ঘুমের মানুষ হঠাৎ কইরা দেনা ফাল। চারিদিকে চাইয়া দেখি এইগুলা কি হইতাছে। ষোলো কোটি মানুষ থাকতে ভূতে কথা কইতাছে। ভুয়া স্বপ্ন দেখা মানুষ মিশামিশি ঘুমাইলি। ভালোবাসার মানুষ তুই আর চায়না পুতুল চুমাইলি। চায়না মোবাইল চায়না গড়ি আয়না পিতা চিরুনি। চায়না মালের বাজার গরম চায়না কাবাব বিরিয়ানি। বাইরে বাংলা ভিতরে চায়না জামা কাপড় ভারতের। আলু পেঁয়াজ মোটা ডাইল ইন্ডিয়ান ওই আরতের। ভারত যদি খাওন না দেয় না খাইয়া সব মরুম রে। তবু জমি খালি রাখুম চাষবাস না করুম রে। আমগো জমির মূল্য বেশি বানাই খালি অ্যাপার্টমেন্ট। জনগণের ভোটের জোরে পাইলাম আজকে পার্লামেন্ট। পার্লামেন্টে যাইয়া আমি তেল মারা সব কথা কই। চাইল ডাইলের দাম বাড়লে চুপ কইরা বইসা রই। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। কারেন্টের দাম বাইরা গেলে মুখে বলি মারহাবা। জনগণের টাকা মাইরা কেমনে তুমি পালাইবা। তবু দেখি সামনে দিয়া টাকা পয়সা পাচার হয়। নারী পাচার, শিশু পাচার, মূর্তি পাচার কারে কয়। জাদুঘরের মূর্তিগুলি পাচার হইয়া গেল রে। কোথায় গেল কেমনে গেল কেউ না একবার কইল রে। স্বাধীন দেশের নাম ভাঙাইয়া কি কাহিনী হইল রে। স্বাধীন দেশের মানুষ এখন ধীরে ধীরে বাড়তাছে। এর লেগা কি বিএসএফ রা বাঙালি গো মারতাছে। একাত্তরে মরছি আমরা আর কতকাল মরুম রে। মরণ খেলা শিক্ষা আইছি অন্য কাম কি করুম রে। ঘরে মরি বাইরে মরি হগল খানে মরা লাশ। বাচ্চা গেলে মনে করি বিরাট বড় সর্বনাশ। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। ঘুমের চোখে গজাল দিয়া যত ঘুমের ওষুধ খাই, টাকার জোরে ঘুমের মাসি রাখছে এখন ঘর জামাই। ঘরে তালা বাইরে তালা গেটে আছে দারোয়ান। হগলখানে তালা কিন্তু মুখে স্বাধীনতার গান। স্বাধীন দেশের মানুষ এখন বেডরুমেতে মরতাছে। খারাপ মানুষ থুইয়া পুলিশ ভালা মানুষ ধরতাছে। নিরপরাধ মানুষ দিয়া জেলখানা সব ভরতাছে। দেশের মানুষ জাইনা শুইনা এগুলা কি করতাছে। এমন আইন করি ভাই নিজে জানি বাচ্চা যাই। গরিব মানুষের টাকা মাইরা ইচ্ছা মতো খাইয়া যাই। খাই খাই সবই খাই, খাওন ছাড়া উপায় নাই। স্বাধীন দেশে ইচ্ছা মতো বাইরা গেছে খাওয়ার মান। বাঁচার জন্য ওষুধ খাইয়া মইরা গেছে পোলাপান। চারিদিকে হইচই আসল খবর পামু কই। হরতালে আর অবরোধে ঘরের ভিতর বইয়া রই। বাইরে গেলে লাডির বাড়ি ঘরে থাকি না খাইয়া। আমরা সবাই শান্তি খুঁজি শান্তির মায়েরে হারাইয়া। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। শান্তি অহন কাজের বুয়া বড় লোকের দশতলায়। গণধর্ষণ কইরা তারে মাইরা লাইছে সব শালায়। সুদ খাই ঘুষ খাই খাইতে খাইতে হুশ নাই। রাস্তা খাইলাম ব্রিজ খাইলাম দালান কোঠা খাইলাম রে। বুড়িগঙ্গা নদী খাইয়া কি যে মজা পাইলাম রে। পাহাড় খাইলাম সাগর খাইলাম খাইলাম আরো সুন্দরবন। এত কিছু খাওয়ার পরে গদি ছাড়তে চায় না মন। গদি লইয়া টানা টানি কার গায়ে আছে কত জোর। চোর লইয়া আইতে পারলে এই গদিটা ওইব তোর। মেমোরি কার্ড হাতে দিয়া দেশ বানাইছে ডিজিটাল। নোংরা ছবি দেখা দেখা পোলা পাইনের মাথা টাল চাকা টাল মাথা টাল। দুই হাজার তেরো সাল সামনে কত বিপদ আপদ, মরার আগে দিমু ফাল, ফালাফালির সুযোগ নাই, হাতে পায়ে রশি বান, মুখের ভিতর কষ্ট দিয়া পরান দইরা দিল টান, লাশ বানাইয়া বস্তা বইরা থুইয়া দিল ডাস্টবিনে, এমন ভাবে মারলো রে ভাই দেখলে জানি না চিনে, ময়লার ভিতর পাওয়া গেল হাড্ডি গুড্ডির কারখানা। কত কথা মনে রাখো মুখে কইতে পারুম না, সত্য কথা কইলে তারে কেউ তো আমরা সারুম না। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। আইনজীবী গো মারামারি, বেআইনিরা করবো কি? নিমতলিতে আগুন লাগছে, ফায়ার সার্ভিস আইবনি, চিপা চাপা রাস্তা দিয়া গাড়ি তো আর আইব না, ফায়ার সার্ভিস আইসা আগুন তো নিভাইব না, ঘরে আগুন বাইরে আগুন, হিংসার আগুন জ্বলতাছে, এই আগুনের তাপে পইরা যা ইচ্ছা তাই বলতাছে, কে বলতাছে কি বলতাছে মনে রাখার সময় নাই, হেরাও তো জানে না ভাই আমরা কেমনে দিন কাটাই। আউলা জাউলা বাড়ি গাড়ি উল্টা পাল্টা উঠতাছে, জ্বালান কোটা তৈরি কইরা গাছপালা সব কাটতাছে, পেট্রোল বোমা রাস্তাঘাটে দুরুম দারুম ফুটতাছে, মানুষ মাইরা পিসাসেরা কত মজা লুটতাছে। শিক্ষা লইয়া বেচা কেনা টাকার উপায়, শিক্ষা লইয়া বেচা কেনা টাকা ছাড়া উপায় নাই, মানুষ হইতে পয়সা লাগে, ভর্তি হইতে টাকা চাই। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। অল্প বয়সে পোলা পানে রাস্তাঘাটে বিড়ি টানে, মুরব্বীরে না মানে, জিগাইলে কয় ওই শালা নিজের টাকা খাইতাছি, ধমক দিলে কয় খারা লাডি লইয়া আইতাছি। সরকারি বেসরকারি টিভি ভরা চ্যানেলে, কোনটা থুইয়া কোনটা দেখি ভাঙ্গা রিমোট কন্ট্রোলে, নাটক ছবি দেখি আমি বেশি দেখি বিজ্ঞাপন। আরে যৌনতাকে প্রকাশ করে বানায় তারা বিনোদন, স্টার জলসা ঘরে ঘরে দেখাইতাছে সিরিয়াল, কুটনামিতে ভরা নাটক মহিলা গো মাথাটাল, চেহারা তো চেহারা না শখ জাগে মডেলে, সতীত্ব হারাইয়া পরে ব্যবসা করে হোটেলে, মাইয়ারা সব খাইয়া লাইছে লাজ শরমের মাথারে, কত কথা বাকি আছে আরো কত কথা রে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। মেকআপ কইরা মডেল হইছে, কত শুটিং করতাছে, হঠাৎ কইরা বৃষ্টি আইলো ধুইয়া ধুইয়া পড়তাছে, মনে আমার কত কথা ওরে অবুঝ মন, সুযোগ পাইলে কমু আমি হুনমো জনগণ, মিডিয়াতে হুঁশিয়ারি দিচ্ছে বিজ্ঞাপন, ফরমালিনে ছাইয়া গেল মানুষের জীবন, ফুলে ফলে সবজি মাছে ফরমালিন কোথায় না আছে, ভয়ে থাকি চক্ষু বুজে চলে না চরণ, ফরমালিনে খাইলো ধরা মোবাইল কোর্টে বিচার করা, জরিমানায় পাইলো সারা অপরাধী জন, কেডা করবো জনগণের এই ক্ষতিপূরণ। মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
রাস্তা ভরা গাড়ি, শহর ভরা বাড়ি, পকেট ভরা ইয়াবা আর সিডাক্সিনের বড়ি। মরণ নেশা ফেন্সি ডিল, পোলা মাইয়া কত মিল, উল্টা পাল্টা নেশা কইরা অন্ধকারে মারে ডিল। দিন দুপুরে খুন খারাপি, খুন কইরা কই পালাবি, তবু দেখি কত খুনি বিদেশ থাকে আরামে, আমরা থাকি আতঙ্ক আর নাওয়া খাওয়া হারামে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। প্রচারে এলাকাবাসী জিগাইলে কেউ চিনে না, গাদা পচা গম আইসে কেউ তো ভাই কিনে না। চিন্তা ভাবনা কইরে না, যাইতা দইরা খাওয়াইবো, আডার রুটি না খাইলে বিস্কুট বানাইয়া দিব। চিপা চাপা ভইরা গেছে বিউটি পার্লারে, কোনটা মা কোনটা মাইয়া বোঝার উপায় নাই রে। আরে ঘরে মানুষ বাইরে মানুষ, দেশটা ভরা মানুষের, রাস্তাঘাটে কত মানুষ জন্মাইতাছে বেহুশে। জন্মবিরতিকরণের বিজ্ঞাপন দেয় টিভিতে, ছোট বড় সবাই মিল্লা বুঝে গেল একসাথে। ভারতের সব গাজার বস্তা বাংলাদেশে ঢুকতাছে, যুবকেরা খাইতাছে কি যে মজা পাইতাছে। দুয়া কুয়া দেখি ভাই দম ফুরাইয়া যাইতাছে। দেশে কোনো ডাক্তার নাই, দেশে কোনো ডাক্তার নাই, নাকে কানে অসুখ হইলে সিঙ্গাপুরে চলে যাই। ডাক্তার দিল ব্যবস্থা, লেখার যে কি অবস্থা, কোন ওষুধ কোন সময় বোঝার কোনো উপায় নাই। সবই আছে কিছু নাই, চোখ আছে পাওয়ার নাই, টাওয়ার আছে নেট নাই, সরকারি ভবন আছে সেই ভবনের গেট নাই, নাই নাই সময় নাই। আট ঘন্টা ডিউটি চার ঘন্টা জ্যামে, দুপুরের লাঞ্চ করি রাস্তাঘাটে নেমে, দুপুরের লাঞ্চ করি রাস্তাঘাটে নেমে। মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে।